আমরা যে নদী বাঁধে বাস করি, এই নদী বাঁধের থেকে আমরা অনেক ক্ষয়ক্ষতি, বিঘাকে বিঘে জমি আমরা চলে যাচ্ছে নদীতে। বাজেটটা পাশ হয়েছে, তার জন্যে আমরা খুব খুশি। তা
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ সুন্দরবনের নদী পাড়ের বাসিন্দাদের, পাশাপাশি সুন্দরবন নদী বাঁধ ও জীবন জীবিকা রক্ষা কমিটির। গতকাল বিধানসভায় পেশ হল 2026-এর ভোটের আগে রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। রাজ্য বাজেটে নদী বাঁধ সংস্কারের 200 কোটি টাকা ঘোষণা হয়েছে। আর এই খবর সুন্দরবনের প্রত্যন্ত এলাকার নদী পাড়ের মানুষ জানতে পেরেই তারা আনন্দিত। তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে কুণ্ঠাবোধ করলেন না। তাদের দাবি, আইলা, আমফান, বুলবুল সহ একাধিক ঘূর্ণিঝড়ে বা বিভিন্ন সময় নদী বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়, হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নেয়, চাষের জমির ক্ষতি হয়, মাছের ভেড়ের ক্ষতি হয়, বিধ্বস্ত হয় জীবন জীবিকা, বিপর্যয়ে ঘর ছাড়া হয়ে থাকতে হয় হাজার হাজার মানুষকে। তাই সুন্দরবন লাগোয়া বিভিন্ন এলাকার নদী পাড়ের মানুষের দাবি ছিল পাকা বাঁধের, যাতে বছর বছর আর বাঁধ ভেঙে মানুষের বিপদের মধ্যে না পড়তে হয়। আর সেই কথা মাথায় রেখে গতকাল রাজ্য বাজেটে 200 কোটি টাকা বরাদ্দ হওয়ায় খুশি সুন্দরবনের নদী পাড়ের মানুষেরা। পাশাপাশি পাকা বাঁধের জন্য বহুদিন ধরে আন্দোলন করে আসছিল সুন্দরবন নদী বাঁধ ও জীবন জীবিকা রক্ষা কমিটি। এই বাজেটে তারাও খুব খুশি।
নদীর ধারে বাস করি, প্রত্যেক বছর নদী ভাঙনে ভাঙনে জমি জায়গা সব ভেঙে চুরে একদম নদীর কিনারায় এসে একদম নদীর ধারে মাটির ঘর বেঁধে বসে আছি। তো এইগুলোর জন্য দিদি আমাদের জন্য যা বাজেট করেছে, এই জন্য দিদিভাইকে অশেষ অশেষ ধন্যবাদ দেই, যেন নদী বাঁধ থেকে আমরা রক্ষা পাই, যেন ওই প্রত্যেক বছর ভেঙে চুরে ডুবে যেন ঘর বাড়ি ভেঙে তাঁবু খাটিয়ে না চলে যেতে হয়। আর ওই নদীর কিনারে আমরা বাস, জমি জায়গা তো নেই, বাস করি, যেন এখান থেকে যেন কোথাও না যেতে হয়, এই জন্য দিদিকে আমরা ধন্যবাদ দিই। তা খুব খুশি এই বাজেটের জন্য, খুব খুশি। আমাদের নদী রাস্তার ধারে যা মানুষ আমরা বসবাস করি, ভীষণ মানে দিন রাত ঘুম নেই, চিন্তায় অসহায় সব সময়ের জন্য আমরা মানে গোন আসলি, ঝড় আসলি, বৃষ্টি আসলি, সব সময়ের জন্য আমাদের টেনশন থাকে, চিন্তায় থাকি আমরা।
আপনার নাম?
আমার নাম আরতি মণ্ডল।
আমরা যে নদী বাঁধে বাস করি, এই নদী বাঁধের থেকে আমরা অনেক ক্ষয়ক্ষতি, বিঘাকে বিঘে জমি আমরা চলে যাচ্ছে নদীতে। তা আমফান, আয়লা, এতে আমরা এখানে ডুবে গেছি, সেখানে আমরা না খেয়ে জীবন কাটাইছি। আমরা অনেকে বাইরের দেশের থেকে যে খাদ্য এসেছে সেই খাদ্য খেয়ে আমরা জীবন বাঁচাই। তাই এখন যে বাজেটটা পাশ হয়েছে তার জন্যে আমরা খুব খুশি। তা মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম পারুল সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সুন্দরবনের জন্য যে চিন্তাভাবনা করে বাজেট করেছে, তার জন্য আমরা গ্রামের সমস্ত মানুষ খুব খুশি। তাই নদীর বাঁধে আমাদের যে বাস করি, ঘর বাড়ি কখনো তলিয়ে যায় জলে, কখনো নদীর জল উচ্ছ্বাস হয়, এই নিয়ে আমাদের চিন্তা থাকে 12 মাস। ফসল পত্তন যা ক্ষয়ক্ষতি হয় তাতে আমাদের মানে চাষি তো আমরা, তাতে আমাদের প্রচুর লস হয়। বছর দেখা যাচ্ছে একটা ফসল ফলাইছি, নদীর বাঁধের জলে প্লাবিত হয়ে যায়, যাওয়ার পরে সেই ফসল নষ্ট হয়। তারপরে চাষিরা কী করবে? আত্মহত্যা করবে ছাড়া কী করবে? তাই এখন দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সুন্দরবন উন্নয়নের জন্য যে বাজেট করেছে, তাতে আমরা খুব খুশি।
আমার নাম মহাদেব মুখার্জি।
সুন্দরবন এলাকাবাসীর বাসিন্দার, আমরা এই নদীর পার্শ্ববর্তী এলাকায় বাস করি এবং আমরা পাশেই বাস করি। এই নদী প্রচুরবার ভেঙেছে এবং এখনও ভাঙার মুখ আমাদের সামনে আছে। যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছে, সত্যি খুব আমরা গর্বিত যেন কাজ সঠিকভাবে হয়। এবং আমাদের এই নদী বাঁধের মানে পাশেই আমাদের ফসলের জমি, আমাদের বাড়িঘর, আমাদের এই গ্রামবাসী এলাকার একটা বড় ভয়াবহ জায়গা। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে বাজেটটা পেশ হয়েছে, সত্যি খুব মানে আমরা গর্বিত এবং খুশি। এবং আমাদের গ্রামের ছেলেমেয়েরা যে স্কুলে যেতে পারে না, তার জন্যও ছেলেমেয়েরাও খুব খুশি এই বাজেটের জন্য। আমার নাম গোবিন্দ সরকার।